অনেকদিন বাদে পেটাই পরোটা, হ্যাঁ খেতে। আর আমাদের এখানে এই পেটাই পরোটাটা ভালো পাওয়া যায়, মানে পেটাই পরোটা মানে ছেঁড়া পরোটা। তার সাথে হচ্ছে এই যে তরকারি, আর এখানে আছে মিষ্টি, এই যে ছানার জিলাপি আমার ফেভারিট। হ্যাঁ না তরকারি উপরে বসেছে ভাই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই নাও আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করলাম। আর আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু। আর আজকে ওই জন্য সকালবেলা ব্রেকফাস্টে আমরা খাচ্ছি হচ্ছে পেটাই পরোটা, অনেকদিন বাদে পাওয়া গেছে। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তরকারি একটু ঝাল না হলে বন্ধুরা খাওয়া যাবে না। বলছে পাপা বলছে কি তরকারিটা নাকি মিষ্টি, ওই যে লঙ্কা চটকে খাচ্ছে। নুন লাগবে গো? একটু নুন দাও আমাকে। হ্যাঁ আসো একটু, তুমি আসো, আসো না একটু খাচ্ছি, আমি খাচ্ছি, একটু আসো।
এসো বেটু।
হুম, দারুণ খেতে। আজকে সকালের সকালের ব্রেকফাস্ট আমরা যেটা খেলাম আজকে পেটাই পরোটা, সেটা খেতে খেতে বন্ধুরা অনেকটা রাত মানে বেলা হয়ে গেছে, প্রায় এগারোটার মতো বেজে গেছে। তো তারপরে ননির পাপা তার নিজের ডিউটিতে বেরোলো, দিয়ে বললো ফোন করে যে আমি দুপুরবেলা খেতে আসবো না, একবারে কাজকর্ম শেষ করে তারপরে রাত্রের দিকে আমি বাড়ি আসবো। তাই জন্যে আর ওদিকে ভাইয়েরও ভাই বলছে যে এত বেলায় দিদি খেলাম, খিদে নেই, তো কি করবো, আমিও আর রান্না বান্না কিছুই বসাইনি। আর ওদিকেও ভাই ওই রুমে শুয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমিও না একটু শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না। দিয়ে এই তখন দেড়টা বাজছে, দেড়টার সময় উঠে এই যে রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে দেখছি যে মানে রান্না বান্না কিছু করব। দিয়ে ভাবলাম যে একটুখানি আমি আর ভাই তো খাবো, তার জন্য এই যে ভাত করলাম, আলু সেদ্ধ ভাত। এটা হচ্ছে কি বলে badshavog চালের ভাত করেছি, খাস চাল যেটাকে বলে আর কি। তো সেই চালের ভাত আলু সেদ্ধর মধ্যেই দিয়ে দিয়েছি, আর এই যে একটু ঢেঁড়স ভাজা করছি।
তার উপরে আজকে শুনছি যে কি গ্রহণ, তো একদম বলছে অন্ধকার হয়ে যাবে। তো সকাল থেকে তো আকাশ তো ওরকম মানে ঘুমিয়ে আছে এরকম মনে হচ্ছে, একবার করে রোদ হালকা মতো রোদ উঠেছিল, দিয়ে এই তো এখন আবার একদম পুরো মেঘলা আকাশ হয়ে গেছে, আর পুরো কি বলবো মানে বৃষ্টি আসার উপক্রম হচ্ছে। আর রান্নাঘরটা এতটা পরিমাণে বন্ধুরা নোংরা হয়েছে, হ্যাঁ কাজ করব কাজ করব মানে রান্নাঘরটা পরিষ্কার করব করে করাই হচ্ছে না। কেন বললাম তো এতটা গরম না, কিছুতেই মানে কাজ করতে পারছি না আর কি। এতটাই কাজ করতে যাচ্ছি মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে। যে তাই জন্য ভাবলাম আজকে ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার রয়েছে, যতটা পারি একটুখানি একটু পরিষ্কার করে রাখি। তো দেখো না রান্নাঘরটা এই জায়গাটা যে এই স্ট্যান্ডটা ছিল ওটাকে ভালো করে বাইরে মাজা ঘষা করলাম, তারপরে সেই কোটোগুলোকে সব একদম পরিষ্কার করলাম। এই দেখো, হ্যাঁ এই সার্ফে জল দিয়ে সব মোছামুছি করে একটু দেয়াল টেয়ালগুলো একটু মোছামুছি করতে হবে, গ্যাসটাকে পুরো পরিষ্কার করলাম। এই করে এতক্ষণ ধরে সময় চলে গেছে বুঝলে তো। দিয়ে এদিকে ভাতটা হতে বসিয়ে দিয়েছিলাম, মোটামুটি গ্যাসটা পরিষ্কার করে এই হলো। হ্যাঁ অল্প অল্প করে কাজ তো করতে হবে, আর এগুলো ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে মানে সাহস পেলাম আর কি কাজ করার, না হলে না এত গরমে আর আমি মানে এতটা পরিমাণে ঘামি যে বলার কথা না। হ্যাঁ তো কি করব, যাই হোক অল্প অল্প করে পরিষ্কার করি। কাজের কাকিমা আবার আজকে আসবে না, তার নাতনিদেরকে আনতে গেছে, আমাদের gajon চলছে না, এবারে তার মেয়েরা বলছে যে বাচ্চাগুলোকে হলেও নিয়ে যাও, তো যাই হোক সে আনতে গেছে, ওই জন্য আজকে বিকালবেলা কাজে আসবে না। বাসনপত্র আমি ধুয়ে নেবো, এই যে ভাইকে দিই, ভাই খাবে বলছে। ভাই আবার আজকে খেলা আছে, এখন বৃষ্টি আসছে জানি না, ওই বলছে যে দিদি খেয়ে দিয়ে রেডি হয়ে থাকি, যদি বৃষ্টি না হয় তাহলে বেরিয়ে যাবো। তো এই হচ্ছে এখনকার অবধি খবর বন্ধুরা। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভাই এ ভাই চলে আয়। এই যে ভাতটা বেড়ে দিলাম। এই যে বন্ধুরা আমিও ভাত নিয়ে বসে পড়লাম। এখানে dheros vaja নিয়েছি, আর এই যে লঙ্কা নিয়েছি, আর এই যে ভাত। চলো খাওয়া দাওয়া করি এবারে। খাওয়া দাওয়া শেষ করে সব ইয়ে বাসনগুলো সব ধুয়ে নিলাম, একদম সব পরিষ্কার। আর রান্নাঘরটা একটু মোছামুছি করে দিয়েছি, হ্যাঁ জানলা টানলাগুলো সব ঝেড়ে ঝুড়ে দিলাম। আর দেখো এদিকটা পুরো ক্লিন করে দিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। খালি একটুখানি দেয়াল টেয়ালগুলো একটু মুছে দিলে রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। আর এই যে এখানটাতে সব কোটো বাটাগুলো সব ধুয়ে নিয়েছি, একদম সুন্দর করে এখানে সাজিয়ে রেখে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, আজকে ওয়েদারটা এমনই হচ্ছে, মানে সারাক্ষণ খালি মেঘলা হয়ে থাকলো, কিন্তু বৃষ্টি সেভাবে হলো না। হ্যাঁ, তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা এখন ননির পাপা আসলো, পাপাকে মুড়ি দিলাম, দিয়ে পা আমার দুদিন ধরে এতটা যন্ত্রণা হচ্ছে, মানে গোড়ালির জায়গাটা জানি না কি হয়েছে। তো এখন বেটু কাঁদছে, এই যে বেটু এখন এখানে কাঁদছে, টিভি দেখবো।
টিভি দেখবো।
আর ভাই রনি পাপারা এখন টিভিটা চালিয়ে এখন খেলা দেখবে বলছে। সবসময় কি টিভি দেখা কি ভালো? কিন্তু ও বুঝতে চাইবে না। এই যে বেটুর জন্য এখন ম্যাগি বানাচ্ছি, আর ভাই মুড়ি খাবে, এই যে মুড়ি বাড়লাম, আমিও একটু মুড়ি খাবো।
আমার টিভি আমাকেও বলেছে না, দাও না প্লিজ, ফোন দাও না, ফোন দাও না,
কি হয়েছে? হ্যাঁ, ফোন না হলে টিভি, তাই না বলো? এটা কি ভালো?
দাও না ফোন।
তো বন্ধুরা এই যে রাত্রিবেলা রান্না বান্না বসিয়ে দিলাম। সকালে তো মানে দুপুরবেলা তো সেরকম রান্না বান্না কিছু করিনি, তার জন্য রাত্রিবেলা আজকে অনেক কিছু রান্না বান্না হচ্ছে। এই যে এখানে dheros vaja হচ্ছে, আর এখানে এই যে ভাত হচ্ছে, আর এখানে আলু কেটে রেখেছি এরকম ভাবে পোস্ত করবো, আলু পোস্ত। আর এখানে দেখো চোখা চোখায় ডাল আমার হয়ে গেছে। আর ওদিকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, মানে ঝুলন হয়ে গেল, ঝুলন শেষ করে এবারে প্রোগ্রাম স্টার্ট হচ্ছে, বাচ্চাদের প্রোগ্রাম। জানি না, দেখি তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেলে দেখি যাবো, আর নয়তো বা একবারে কাল আবার ঝুমুর আছে। ঝুমুর গান কে কে শুনতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, তো কালকে ভাবছি যাবো ঝুমুর দেখতে। তো বন্ধুরা চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো বেটু ঘুমিয়েও পড়েছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো গুড নাইট।